পাপাকে কি বলবা?
বাবাকে।
চা ফেলেছে মা, তাই বলবা?
হুম।
কেন বলে দিবা? আমি চা ফেলেছি তাই তুমি পাপাকে বলে দিবা?
হ্যাঁ।
বলো না প্লিজ।
বাবা।
না বলো না প্লিজ,
বাবা তোমাকে না
বলো না, বলো না মা।
বাবা কথা বলো না।
পাপাকে বলো না আমি চা ফেলে দিয়েছি প্লিজ।
তাহলে
তাহলে কি? তাহলে তুমি আবার চা ফেলে দিও না।
ওকে।
তাহলে চাটা মাঝখানে রাখো।
না না,
কেন না?
কিন্তু এটা আমার পড়ে বিদায়।
চাটা তাহলে মাঝখানে রাখো সেজন্য। তোমার চাটা কি ঠান্ডা হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ, এখানে রেখেছো।
হ্যাঁ
চা ঠান্ডা হয়েছে না গরম আছে?
হ্যাঁ
ঠান্ডা হয়েছে।
হুম
তুমি খেয়ে দেখেছো?
দেখো
কি মজা চা, মজা চা।
টান্না টান্না
ঠান্ডা চাটা কি মজা হয়েছে?
টান্না কলম
ঠান্ডা গরম?
না
তাহলে গরম?
কলম না না না
তাহলে ঠান্ডা না গরম বলো চা?
তা
কি
তা
চা ঠান্ডা না গরম বলো?
তা ভালো
চা ভালো, কিন্তু ঠান্ডা না গরম হয় চা?
ভালো
চা ভালো ঠিক আছে, কিন্তু ঠান্ডা না গরম?
তা না না কলম
গরম। এখন ঠান্ডা হয়ে গেছে চা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। তুমি একটা লালা করে গান শোনাও তো।
না
ফারিন কিন্তু এখন অনেক সুন্দর লালা গান জানে, জানেন সবাই, তাই না? এই যে দেখেন ফারিন চা খাচ্ছে কি সুন্দর করে। আমি আর ফারিন সন্ধ্যার সময় এভাবে চা খাই দুইজন, তাই না? অনেক মজা করে। চিয়ার্স, এই যে আবার চিয়ার্সও করে ফারিন, এই চিয়ার্স বলে। আমাদের বাসায় সবার চা খাওয়ার দাওয়াত থাকলো। দাঁড়ান, ফারিন চাটা খেয়ে নিয়ে বলবে, বলো তো।
চলো
শেষ করতে হবে না তুই। হ্যাঁ, হইছে হইছে। হ্যাঁ, এবার বলো, এবার বলো যে আমাদের বাসায়
আমার বাসায় সবাই টাকা পাই তাই থাকো।
সবার চা খাওয়ার দাওয়াত থাকলো। Bye bye.
আবার।
<laughs>